Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে গসাগু লসাগুর টাইপ ফাইভ নিয়ে আলোচনা করব। প্রতিটি কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগের টাইপগুলো অর্থাৎ আগের ক্লাসগুলো যদি দেখে না থাকো, এর আগে আমরা চারটি টাইপ করিয়েছি গসাগু লসাগু থেকে, সেগুলো যদি দেখে না থাকো অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নাও, ঠিক আছে? চলো আজকের ক্লাসটি শুরু করি। দেখো প্রথম কোশ্চেন কি আছে, ক্ষুদ্রতম সেই সংখ্যাটি নির্ণয় করো যাকে আটচল্লিশ, বাহাত্তর ও ছিয়ানব্বই দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে বিয়াল্লিশ, ছেষট্টি ও নব্বই ভাগশেষ থাকবে। ওকে, তাহলে প্রথমে বুঝতে হবে তোমাকে গসাগু নির্ণয় করতে হবে না লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখব এই আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই দ্বারা যাকে ভাগ করব সেই সংখ্যাটি এর থেকে বড় হবে না ছোট হবে। অবশ্যই এর থেকে বড় হতে হবে, কারণ ছোট সংখ্যাকে ভাগ যাবে না। তাহলে আমি আগের ক্লাসে কি বলেছিলাম, যদি নির্ণেয় সংখ্যাটি বড় বা বেশি হয়, বড় বা বেশি হয় তখন আমরা করব লসাগু, তখন আমরা লসাগু বের করব। এবং সংখ্যাটি যদি ছোট বা কম হয় তখন আমরা কি বের করব, গসাগু বের করব। ওকে, তাহলে আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই দ্বারা ভাগ করলে নির্ণয় সংখ্যাটি এদের থেকে বড় হয়, অর্থাৎ আটচল্লিশ, বাহাত্তর এবং ছিয়ানব্বই এদের আমরা কি করব, লসাগু। তাহলে আমরা সবাই লসাগু এবং গসাগু অবশ্যই করতে পারি। এই লসাগুটা তোমরা বাড়িতে করবে, দেখবে এর অ্যান্সার হবে দুইশো অষ্টআশি। ওকে, দুইশো অষ্টআশি। তাহলে আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই এর লসাগু কত হবে, দুইশো অষ্টআশি। এই দুইশো অষ্টআশি কিন্তু অ্যান্সার হবে না। যদি এই কন্ডিশনটা না দেওয়া থাকতো তাহলে কিন্তু দুইশো অষ্টআশি অ্যান্সার হতো। তাহলে কি কন্ডিশন দিয়েছে, প্রতি ক্ষেত্রে বিয়াল্লিশ, ছেষট্টি, নব্বই ভাগশেষ থাকবে। এখন দেখতে হবে এই যে আটচল্লিশ এবং বিয়াল্লিশের মধ্যে পার্থক্য কত, আটচল্লিশ আর বিয়াল্লিশের মধ্যে পার্থক্য কত হচ্ছে ছয়, এবং তারপর কত বাহাত্তর দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে ছেষট্টি। তাহলে বাহাত্তর আর ছেষট্টির মধ্যে আমরা পার্থক্য নির্ণয় করব বা বিয়োগফল নির্ণয় করব, কত হবে ছয়। এবং তারপর দেখব ছিয়ানব্বই থেকে নব্বই গেলে কত থাকবে ছয়। অর্থাৎ প্রতি ক্ষেত্রে পার্থক্য একই হচ্ছে, ছয় হচ্ছে।
অর্থাৎ এখন কি করতে হবে, এই লসাগু থেকে এই পার্থক্য বা বিয়োগ ফলটা বাদ দিতে হবে, এটাই হবে নির্ণীত সংখ্যা। ঠিক আছে, ক্ষুদ্রতম সেই সংখ্যাটি নির্ণয় করো, এটাই হবে ক্ষুদ্রতম সংখ্যা। একে আটচল্লিশ, বাহাত্তর ও ছিয়ানব্বই দিয়ে ভাগ করলে যথাক্রমে বিয়াল্লিশ, ছেষট্টি ও নব্বই ভাগশেষ থাকবে। ঠিক আছে, তাহলে অপশন বি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দুই নম্বর বলছে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, ষোলো ও আঠারো দ্বারা বিভাজ্য? ঠিক আছে, কোন সংখ্যাকে এই বারো, ষোলো, আঠারো দ্বারা ভাগ যাবে? তাহলে এই বারো, ষোলো, আঠারো দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটি অবশ্যই এদের থেকে বড় সংখ্যা হবে, এবং বড় সংখ্যা হলে তখন কি করতে হবে, লসাগু। তাহলে বারো, ষোলো এবং আঠারো এদের লসাগু বের করবে, তাহলে এদের লসাগু হবে একশো চুয়াল্লিশ। তাহলে বারো, ষোলো, আঠারো এদের লসাগু কত হবে, একশো চুয়াল্লিশ। ঠিক আছে, তারপরের স্টেপ কি করতে হবে, বলছে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি জানি, এক তিনটা শূন্য, এটা হলো এটা হলো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ যাবে, ভাগ করতে হবে। তাহলে একশো চুয়াল্লিশ দিয়ে হাজার এক হাজারকে ভাগ করতে হবে, কতবার যাবে? যদি আমরা ছয় বার দেই, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ ছাব্বিশ, ছয় ছয় আট, যদি বিয়োগ করি ছয় তিন এক, একশো ছত্রিশ। ওকে, তাহলে একশো চুয়াল্লিশ দিয়ে ছয় বার দিলে এক হাজারের মধ্যে ভাগফল সরি ভাগশেষ কত থাকছে, একশো ছত্রিশ। অর্থাৎ হাজার থেকে একশো ছত্রিশ বাদ দিলে আটশো চৌষট্টি হবে। এটা কিন্তু চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে না। অর্থাৎ একশো চুয়াল্লিশ দিয়ে কতবার দিতে হবে, সাতবার দিতে হবে। সাতবার দিলেই যে সংখ্যাটি হবে সেটা হবে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ওকে, তাহলে একশো চুয়াল্লিশ কে সাত দিয়ে গুণ করলে কত হবে, চার সাত আঠাশ, ত্রিশ, সাত অক্ষে সাত, দশ, এক হাজার আট। অর্থাৎ সব থেকে ছোট চার অঙ্কের সংখ্যা হচ্ছে হাজার আট, যাকে বারো, ষোলো ও আঠারো দিয়ে ভাগ যাবে। অপশন এ সঠিক উত্তর। ওকে, পরবর্তী কোশ্চেন, একটা হোমওয়ার্ক রেখেছি তোমাদের জন্য। পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, আগেরটা ছিল চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এখানে বলেছে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা পনেরো, আঠারো, কুড়ি এবং চব্বিশ দ্বারা বিভাজ্য। ঠিক আছে, আগের অঙ্কটার মতোই তোমরা এই অঙ্কটা করে তোমরা কমেন্টে জানাবে, এটার অ্যান্সার কত হচ্ছে কমেন্ট করে জানাবে। পরবর্তী কোশ্চেন, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, আগের বার বলেছিল ক্ষুদ্রতম সংখ্যা, এবার বলেছে কোন বৃহত্তম সংখ্যা সাত, এগারো, তেরো দ্বারা বিভাজ্য। তাহলে একইভাবে সাত, এগারো ও তেরো এদের কি বের করতে হবে? লসাগু। ঠিক আছে, তাহলে সাত, এগারো, তেরো এদের লসাগু কত হবে? এদের লসাগু হবে হাজার এক। ওকে, এবার হাজার এক দিয়ে কাকে ভাগ করতে হবে? বলছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? পাঁচটা নয়, এবং তাকে হাজার এক দিয়ে ভাগ করব, তাহলে নয় বার যাবে, নয় অক্ষে নয়, শূন্য শূন্য, নয় অক্ষে নয়, শূন্য নয় নয়, তারপর নয় কেটে নিলাম, আবার নয় বার যাবে, শূন্য শূন্য নয়, কত থাকবে? নয় শূন্য নয়, সরি শেষে শূন্য হবে, নয়শো কি থাকবে? ভাগশেষ। ওকে, তাহলে এই নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই এটা হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। যদি পূর্ণ বিভাজ্য হয় এই নয়শো কম থাকতে হবে, তাহলে ওই পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে পূর্ণরূপে ভাগ যাবে সাত, এগারো ও তেরো দ্বারা। ওকে, তাহলে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই থেকে আমরা কত বাদ দেব? নয়শো, যেটা ভাগশেষ থাকবে সেটা বাদ দিতে হবে। ওকে, এই নয়শো যদি এখানে কম থাকে তাহলে পূর্ণরূপে বিভাজ্য হবে, অর্থাৎ নয় নয় শূন্য নয় নয়। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, নিরানব্বই হাজার নিরানব্বই।
পরবর্তী কোশ্চেন, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে দশ অবশিষ্ট থাকবে? তাহলে কোন বৃহত্তম সংখ্যাকে এত এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে তাহলে সেই সংখ্যাটি অবশ্যই এদের থেকে বড় হবে। তাহলে কি করতে হবে? লসাগু করতে হবে। কাদের লসাগু করতে হবে? ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, এদের কি করতে হবে? লসাগু। এদের লসাগু বের করতে হবে। এদের লসাগু কত হবে? এদের লসাগু হবে তোমার সাতশো কুড়ি। এদের লসাগু কত হবে? সাতশো কুড়ি। এবার বলেছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? পাঁচটা নয়। পাঁচটা নয়কে সাতশো কুড়ি দিয়ে ভাগ করে দেখতে হবে কত ভাগশেষ থাকে। যেটা ভাগশেষ থাকবে যেটা ভাগশেষ থাকবে সেই ভাগশেষটা এই মূল সংখ্যা থেকে বিয়োগ করে দিলেই সেটাকে এই এই সংখ্যাগুলি দ্বারা ভাগ যাবে। আগের অঙ্কতে এটা বলেছিল, কিন্তু এখানে বলেছে প্রতি ক্ষেত্রে দশ অবশিষ্ট থাকবে। প্রতি ক্ষেত্রে কি থাকবে? দশ অবশিষ্ট থাকবে। তাহলে যেটা ভাগশেষ থাকবে সেটা যদি এখান থেকে বিয়োগ করে দেই তাহলে সেই সংখ্যাটিকে পুরোপুরি এই ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ দ্বারা ভাগ করে মিলে যাবে। তাহলে অবশিষ্ট থাকতে হলে ভাগশেষটা আমরা কি যোগ করি, তাহলে তারপর আবার কি করব? দশ যোগ করে দেব। ঠিক আছে, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে সাতশো কুড়ি দিয়ে ভাগ করলে তোমার ভাগশেষ থাকবে ছয়শো উনচল্লিশ। তোমরা ভাগটা বাড়িতে করবে, ভাগশেষ থাকবে ছয়শো উনচল্লিশ। তাহলে সংখ্যাটি কত হবে? এই পাঁচটি নয় থেকে ছয়শো উনচল্লিশ কি করতে হবে? বিয়োগ করতে হবে। শূন্য ছয় তিন নয় নয়, নিরানব্বই হাজার তিনশো ষাটকে সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। ওকে, বলছে প্রতি ক্ষেত্রে দশ অবশিষ্ট থাকবে, তাহলে অবশ্যই এখানে দশ বেশি হতে হবে, তাহলে দশ যোগ করে দেবো, তাহলে নিরানব্বই হাজার তিনশো সত্তর। এই নিরানব্বই হাজার তিনশো সত্তরকে ভাগ করলে দশ অবশিষ্ট থাকবে। ওকে, তাহলে অপশন ডি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, চার অঙ্কের বৃহত্তম কোন সংখ্যাকে বারো, আঠারো ও সাতাশ দ্বারা ভাগ করলে ক্রমান্বয়ে দশ, ষোলো ও পঁচিশ ভাগশেষ থাকবে? ঠিক আছে, তাহলে একইভাবে প্রথমে কি করব? বারো, আঠারো ও সাতাশের কি করব? লসাগু। তাহলে বারো, আঠারো ও সাতাশের লসাগু হবে তোমার একশো আট। তাহলে এদের লসাগু কত হবে? একশো আট। এবার একশো আট দিয়ে কাকে ভাগ করতে হবে? এখানে বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, অর্থাৎ চারটি নয়কে চারটি নয়কে ভাগ করতে হবে। একশো আট দিয়ে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করলে তোমরা ভাগটা বাড়িতে করবে, তাহলে ভাগশেষ কত থাকবে? ভাগশেষ থাকবে তেষট্টি। কত ভাগশেষ থাকবে? তেষট্টি। ওকে, তেষট্টি ভাগশেষ থাকবে। এবার এই চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে যদি তেষট্টি বাদ দেই তাহলে সেই সংখ্যাটি পুরোপুরি বিভাজ্য হবে এই বারো, আঠারো ও সাতাশ দ্বারা, ঠিক আছে? কারণ যে সংখ্যাকে বারো, আঠারো, সাতাশ দ্বারা ভাগ যাবে সেই সংখ্যাকে একশো আট দিয়েও ভাগ যাবে, কারণ তাদেরই লসাগু হচ্ছে একশো আট, এই একশো আট দিয়েও তাদের কিন্তু ভাগ যাবে। ওকে, তাহলে নয় হাজার নয়শো ছত্রিশকে কিন্তু পুরোপুরি ভাগ যাবে, কিন্তু কন্ডিশন দিয়েছে ক্রমান্বয়ে দশ, ষোলো, পঁচিশ ভাগশেষ থাকবে। এই ধরনের অঙ্কে কি করতে হবে? এই মূল সংখ্যা থেকে এই তাদের ভাগশেষটা বিয়োগ করতে হবে। দেখতে হবে পার্থক্য কত আছে। বারো থেকে দশ বাদ দিলে দুই, আঠারো থেকে ষোলো বাদ দিলে দুই, সাতাশ থেকে পঁচিশ বাদ দিলে দুই, অর্থাৎ এদের পার্থক্য হচ্ছে দুই, এবং পার্থক্যটা কি করতে হয়? বিয়োগ করে দিতে হয়। তাহলে তবে নয় হাজার নয়শো চৌত্রিশ, নয় হাজার নয়শো চৌত্রিশ এই সংখ্যাকে বারো, আঠারো, সাতাশ দ্বারা ভাগ করলে এই সংখ্যাগুলি অর্থাৎ দশ, ষোলো, পঁচিশ ভাগশেষ থাকবে। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো তিন ও দুইশো সাতকে ভাগ করলে উভয় ক্ষেত্রেই তিন ভাগশেষ থাকবে? এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন। তাহলে তিনশো তিন ও দুশো সাতের কি বের করতে হবে, লসাগু না গসাগু? প্রথমে বুঝতে হবে। বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, এই অঙ্কটা আলাদা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো তিন ও দুইশো সাতকে ভাগ করলে, তাহলে তিনশো তিন ও দুইশো সাতকে ভাগ করব অবশ্যই এদের থেকে ছোট সংখ্যা দিয়ে, এদের থেকে কিন্তু বড় সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করা যাবে না। বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো তিন ও দুইশো সাতকে ভাগ করলে, তাহলে অবশ্যই এদের থেকে ছোট সংখ্যা দিয়ে ভাগ যাবে, ছোট বা কম। ওকে, তিনশো তিন ও দুইশো সাতের থেকে কম, এবং ছোট বা কম হলে তখন আমরা কি করব? গসাগু করব, ঠিক আছে? কিন্তু কন্ডিশন কি দিয়েছে? উভয় ক্ষেত্রেই তিন ভাগশেষ থাকবে।
ওকে, উভয় ক্ষেত্রেই কি থাকবে? তিন ভাগশেষ থাকবে। অর্থাৎ এই তিনশো তিন এবং দুইশো সাত এখানে কিন্তু তিন বেশি আছে, কারণ ভাগশেষটা কি হয়? যোগ থাকে। তাহলে তিনশো তিন থেকে তিন বাদ দিতে হবে, তিনশো হবে, এবং দুশো সাত থেকে তিন বাদ দিতে হবে, দুশো চার হবে। এবার তিনশো এবং দুশো চারের কি করতে হবে? গসাগু করতে হবে। ওকে, তিনশো এবং দুশো চারের গসাগু হবে বারো, অর্থাৎ সঠিক উত্তর হবে বারো। বারো দ্বারা ভাগ করলে উভয় ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। পরবর্তী কোশ্চেন এবং আজকের লাস্ট অঙ্ক, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো একুশ ও চারশো ছত্রিশকে ভাগ করলে যথাক্রমে ছয় ও এক ভাগশেষ থাকবে? আগের অঙ্কতে ছিল প্রতি ক্ষেত্রেই তিন ভাগশেষ থাকবে এবং এখানে বলেছে যথাক্রমে ছয় ও এক ভাগশেষ থাকবে। তা তিনশো একুশ থেকে ছয় বিয়োগ করতে হবে, কত হবে? তিনশো পনেরো, এবং চারশো ছত্রিশ থেকে এক বাদ দিতে হবে, কত হবে? চারশো পঁয়ত্রিশ। এবার দেখবো তিনশো পনেরো চারশো পঁয়ত্রিশের গসাগু করবো না লসাগু করবো, বুঝতে হবে কোশ্চেন থেকে। বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো এক তিনশো একুশ ও চারশো ছত্রিশকে ভাগ করলে, তিনশো একুশ ও চারশো ছত্রিশকে ভাগ করব, অর্থাৎ এদের থেকে ছোট সংখ্যাতে ভাগ করতে হবে, অর্থাৎ তিনশো পনেরো ও চারশো পঁয়ত্রিশের কি করতে হবে? ছোট বা কম হলে কি করি আমরা? গসাগু করি। তাহলে চারশো পঁয়ত্রিশ এবং তিনশো পনেরো এদের গসাগু হবে পনেরো। এই গসাগু বা লসাগুলো তোমরা বাড়িতে কিন্তু করবে, দেখবে সঠিক উত্তর বের হয়ে যাবে। তাহলে অপশন সি সঠিক উত্তর। ঠিক আছে, আজকে এই আটটি অঙ্কই ছিল। তাহলে গসাগু লসাগু টোটাল পাঁচটা টাইপ হয়ে গেল, পাঁচটা ক্লাস হয়ে গেল। পাঁচটা টাইপে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা অঙ্ক করালাম। আশা করি তোমাদের আপকামিং পরীক্ষাতে এই এই পাঁচটা টাইপের মধ্যেই অঙ্ক কমন পড়বে। তিরিশ থেকে পঁয়ত্রিশটা অঙ্ক করলাম, প্রতিটা অঙ্কই কিন্তু আলাদা কোশ্চেন। ঠিক আছে, তাহলে গসাগু লসাগু আপাতত এইখানেই থাকবে এবং পরের দিন থেকে আমরা নতুন অধ্যায় শুরু করব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ক্লাসগুলো যদি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবে।